খুলনা বিশ্ববিদ্যালয়ের ইউনিট পরিচিতি মানবন্টন। সো আজকে আমি কথা বলবো খুলনা বিশ্ববিদ্যালয়ের কয়টি ইউনিট আছে, মানবন্টন কেমন হয়। আমাদের খুলনা কিন্তু লিখিত আছে, তাই না? সো লিখিত আছে, তারপর এবছর কিন্তু কিছুটা মানবন্টন চেঞ্জ করেছে, জিপি রিকোয়ারমেন্ট কমিয়ে দিয়েছে। সো এই সব বিষয় নিয়ে আজকে আমার ভিডিওটা। এই ভিডিওতে কিন্তু সর্বশেষ যে সার্কুলার দিয়েছে, চেয়ে দিয়েছে 25-26-এ কথা বলবো সেই পার্টটা নিয়ে। ওকে, সো দেখো, প্রথমত হচ্ছে এক্সামের ডেট। অলরেডি কিন্তু এক্সাম ডেট দিয়ে দিয়েছে। সো ফার্স্টে কিন্তু কোনো একটা ডেট দিয়েছিল, পরে সেটা সংশোধন করে আবার ডেট দিয়ে দিয়েছে। সো সর্বশেষ যে ডেটটা, এটা হচ্ছে আমাদের সি ইউনিট এবং ডি ইউনিট, সেই ডেটটা হচ্ছে 18 ডিসেম্বর, এবং এ ইউনিট এবং বি ইউনিট এই পরীক্ষার ডেটটা হচ্ছে 19 ডিসেম্বর। সো আগে এটা জাস্ট উল্টা ছিল, আগে ছিল এ এবং বি ইউনিটটা 18 তারিখেরটা, আর সি ডেট ছিল 19 তারিখের। যাই হোক, এটা সর্বশেষ একদম আমাদের পরিবর্তিত সার্কুলার ডেটটাই হচ্ছে এটা। আচ্ছা, সো এই সি ইউনিট ডি ইউনিট কাদের জন্য কোনটা, এ ইউনিট বা বি ইউনিট কাদের জন্য কোনটা, এই প্রত্যেকটা ভাইয়া ভিডিও করে দিচ্ছি, সমস্যা নাই, তোমাদের টেনশন করার কিছু নাই, ঠিক আছে? তো দেখো, প্রথমে হচ্ছে ভাইয়া এ ইউনিট, যে এ ইউনিটটা কি, এ ইউনিটটা কাদের জন্য, পরীক্ষাটা কোন কোন জায়গায় হবে বা সিস্টেমটা কেমন হয়। আচ্ছা, সো এই ইউনিটটা হচ্ছে আমার শুধুমাত্র বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের জন্য, এখানে আর্টসের বা কমার্সের জন্য সিট নাই, পরীক্ষা দেওয়া যায় না। আচ্ছা, এটার নাম হচ্ছে বিজ্ঞান প্রকৌশল প্রযুক্তিবিদ্যা স্কুল, আমার যেমন বলি না ইউনিট, ওটা এটাকে স্কুল নাম ধারণ করে, ঠিক আছে? সো এটা শুধু বিজ্ঞানের জন্য। এখানে টোটাল সিট আছে হচ্ছে আমাদের যেটা জেনারেল যে সিট সংখ্যা, এটা হচ্ছে 303টা সিট। কোটারটা আমি এখানে হিসাব করি নাই, আমি সেটা শুধু হচ্ছে মেধা তালিকা যেটা সেটা জাস্ট বলতেছি, ঠিক আছে? আচ্ছা, সো এখানে প্রতিটা প্রশ্নের জন্য নেগেটিভ মার্কিং হচ্ছে 0.25, 0.25, যেখানে 4টা ভুলে 1 মার্ক কাটা হবে। আচ্ছা, এখানে আবেদন যোগ্যতা আসলে যা ছিল তাই আছে, সেটা হচ্ছে এসএসসি এবং এইচএসসি দুইটা মিলিয়ে তোমার মোট থাকতে কত 8 থাকলে তুমি হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। সো আবারও বলতেছি, এটা কিন্তু শুধু সায়েন্সের জন্য। আচ্ছা, সো যেহেতু এখানে খুলনাতে হচ্ছে আমাদের এমসিকিউ আছে, লিখিত আছে, সো আমাদের দুইটা পার্টে নিয়ে আমরা কথা বলবো আর কি। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে যারা খুলনা ইউনিভার্সিটি লিখিত নিয়ে টেনশনে আছো, টেনশনের কারণ নাই, আমরা এই সমাধানটা লাস্টে ইনশাআল্লাহ দিয়ে দিব, ঠিক আছে? তো দেখো, এমসিকিউর জন্য আসলে খুলনাতে কি করতেছে যারা আমাদের এই ইউনিট আছে, সেখানে হচ্ছে রসায়ন 15 নাম্বার, গণিত 15 নাম্বার, পদার্থবিজ্ঞান 15 নাম্বার, আর ইংরেজি হচ্ছে 10, আইসিটি হচ্ছে 5, ঠিক আছে? সো এই হচ্ছে আমার খুলনা ইউনিভার্সিটির ইউনিটের 60 মার্কের একটা এমসিকিউ প্রস্তুতি। সো এখানে কিন্তু বায়োলজিক্যাল কোনো সাবজেক্ট নাই, কারণ কি এটা কিন্তু হচ্ছে আমাদের যা প্রকৌশল বা এক কথায় এটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো কিন্তু সব এখানে আছে, এই জন্য এখানে কোনো বায়োলজিক্যাল কোনো টার্ম নাই। আচ্ছা, সো দেখো, লিখিত ক্ষেত্রে হচ্ছে আমার ওই একই সাবজেক্টগুলো, রসায়নে হচ্ছে 10, গণিতে 10, আমার পদার্থবিজ্ঞানের 10, আর ইংরেজি আইসিটিতে 5 করে 10, এই রকম 40 মার্কেরটা লিখিত এমসিকিউ লিখিত পরীক্ষাটা হয়। সো 60 মার্কের এমসিকিউ, 40 মার্কের হচ্ছে রিটেন। আচ্ছা, সো এখানে কিন্তু আমাদের কিছু কিছু সেক্টর ভাগ করে দেওয়া আছে যে এই ইউনিট এক্সামটা কোথায় হবে। সো এই ইউনিটের যে এক্সামটা সেটা হবে হচ্ছে আমাদের ঢাকা বিভাগে, চট্টগ্রাম বিভাগে, রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগে। এখন ভাইয়া এই সেন্টারগুলো কোথায় হয়? আসলে এই যে জেলা শহরগুলো আছে, বিভাগীয় শহরগুলো আছে, এখানে যে ইউনিভার্সিটিগুলো আছে মূলত সেখানে সিট পড়ে বা তার পার্শ্ববর্তী এলাকায় পড়ে। যেমন ধরো ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা কলেজ, এই সেক্টর সিট পড়ে, Chittagong university, Rajshahi university, Khulna university মতো এই জায়গাতে আসলে সিটগুলো পড়ে থাকে। সো এই হচ্ছে আমার খুলনার এ ইউনিট, যেখানে শুধু সায়েন্স থেকে এক্সাম দেওয়া যায়। ওকে, নেক্সট হলো খুলনার বি ইউনিট। সো বি ইউনিটটা হচ্ছে এটা শুধু সায়েন্সের জন্য, এখানে আর্টস কমার্স এক্সাম দেওয়া যায় না। এখন আমার ভিডিওটা যারা আর্টসে আছে বা যারা গ্রুপ চেঞ্জ করবো তারা কী করবা, তোমাদের জন্য এই ভিডিওতে আমি লাস্টে সি এবং ডি ইউনিটে আর্টস থেকে বা গ্রুপ চেঞ্জ করে বা কমার্স থেকে এক্সাম দেওয়া যায়। সো সবাই কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবা, ঠিক আছে? আচ্ছা, তো দেখো, সো বি ইউনিটটা কি? বি ইউনিটটা হচ্ছে আমার জীববিজ্ঞান স্কুল, অর্থাৎ যেটা কোনটা মেডিকেল টাইপের বা আমাদের বায়োলজিক্যাল যে অনুষ্ঠানগুলো আছে কিন্তু এই ইউনিটের মধ্যে আছে। সো এখানে সেটা হচ্ছে আমার 266টা হচ্ছে মোট আসন, যেটা মেধা, নট কোটা, ঠিক আছে? নেগেটিভ মার্কিং সেম আগেরটার মতো, আবেদন যোগ্যতা ঠিক আগেরটার মতো আছে, টোটাল হচ্ছে 8 থাকলে পরীক্ষা দেওয়া যাবে। পরীক্ষা মানবন যেহেতু এখানে হচ্ছে নামটাই জীববিজ্ঞান, সো অবশ্যই জীববিজ্ঞানের মার্কটা বেশি হবে, এটা স্বাভাবিক না? সো জীববিজ্ঞানে দেখো এমসিকিউ মার্ক 15, রসায়ন, গণিত, ফিজিক্সের মার্ক 12 করে টোটাল 36 নাম্বার, আর ইংরেজিতে হচ্ছে কত 9। সো এই হচ্ছে আমার 60 মার্কের একটা এমসিকিউ পরীক্ষা হবে খুলনার বি ইউনিটে এমসিকিউ ক্ষেত্রে। রিটেনে খেয়ে দেখো জীববিজ্ঞানে হচ্ছে 10 নাম্বার, আর রসায়ন, গণিত, পদার্থবিজ্ঞানে 8 করে, আর এখানে ইংরেজিতে হচ্ছে কত 6। এই হচ্ছে আমার 40 মার্কের লিখিত বি ইউনিটের ক্ষেত্রে। সো এই হচ্ছে আমার খুলনা বিশ্ববিদ্যালয় কি এমসিকিউ এবং রিটেন। সো এটাও ঠিক এই ইউনিটের মতো হচ্ছে আমার ঢাকাতে, চট্টগ্রামে, রাজশাহীতে এবং খুলনাতে হচ্ছে এক্সামটা হবে। সো এইটুকু পার্টটুকু ছিল আমার সায়েন্সের জন্য। এবার আসা যাক হচ্ছে যারা আমরা আর্টসের শিক্ষার্থী বা সায়েন্স থেকে গ্রুপ চেঞ্জ করব বা কমার্সের, তাদের জন্য হচ্ছে অথবা এখন এই পার্টটা নিয়ে, সেটা হচ্ছে আমার সি ইউনিট। আচ্ছা, সি ইউনিটটা হচ্ছে এটা মূলত পিওর আর্টসের ইউনিট। সো এখানে কিন্তু আর্টসের স্টুডেন্ট যারা, তারা এখানে পরীক্ষা দিবা, আর যারা সায়েন্স থেকে গ্রুপ চেঞ্জ করতে যাচ্ছ তারা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবা। কমার্স থেকে গ্রুপ চেঞ্জ করলে এখানে পরীক্ষা দেওয়া যাবে। অর্থাৎ এটা হচ্ছে মূলত আর্টসের বা গ্রুপ চেঞ্জ করা। ওকে, সো দেখো ইউনিটের নাম কি ভাইয়া? কলা, মানবিক, সামাজিক বিজ্ঞান, আইন, শিক্ষা স্কুল এবং হচ্ছে চারুকলা স্কুল, ঠিক আছে? সো ওখানে হচ্ছে আইনেরগুলো সাবজেক্টগুলো আছে, সমাজ বিজ্ঞান, চারুকলা এবং আইএস সব কিন্তু এখানে আছে। আচ্ছা, সো এখানে টোটাল আসনটা হচ্ছে 391টা, এটা আমি সবার জন্য একদম সেম আসন, ঠিক আছে? নেগেটিভ মার্কিং 0.25। আচ্ছা, এবার যাদের জিপিএ কম, খুব ভালো একটা কাজ করছে খুলনা ইউনিভার্সিটি, হচ্ছে এবছর জিপিএ রিকোয়ারমেন্ট কমায় দিয়েছে। সেটা হচ্ছে মোট যাদের কাছে 7 জিপিএ আছে তারা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবা। তো তুমি এখানে সায়েন্সের হোক কমার্সের হোক আর্টসের কোনো সমস্যা নাই, যাদের মোট জিপিএ 7 তুমি অংশগ্রহণ করতে পারবা। অনেকে দেখতে পাচ্ছি আমাদের ঢাকা ভার্সিটিতে আবেদন যোগ্যতা সেমই আছে, কমে নেই, বাট এটা কিন্তু কমিয়ে দিয়েছে। আচ্ছা, সো এখানে দেখো আমাদের এমসিকিউ ক্ষেত্রে বিষয়টা দেখো কী করছে। এমসিকিউ ক্ষেত্রে হচ্ছে আমার এখানে বাংলা, 10, আমার ইংরেজিতে হচ্ছে 25, সাধারণ জ্ঞানে হচ্ছে 25। এটা কি আমাদের এমসিকিউর মার্কটা। সো আমি বুঝতে পারতেছি খুলনার জন্য কিন্তু হচ্ছে আমার ইংরেজি এবং জিকে কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো ভাইয়া, লিখিতর জন্য হচ্ছে শুধুমাত্র বাংলা এবং ইংরেজি। তো বাংলাতে হচ্ছে মাত্র 10 নম্বর, ইংলিশে হলো 30 নাম্বার। সো যাদের ইংলিশে ফ্রি হ্যান্ড রাইটিং খুব ভালো তারা কিন্তু এখানে ভালো করতে পারবা। সো এই হচ্ছে আমার খুলনা ইউনিভার্সিটির সি ইউনিটের 40 নাম্বারের একটা লিখিত পরীক্ষা হয়। যাদের লিখিত নিয়ে টেনশন আছে, কারণ আমাদের কিন্তু লিখিত কোর্স রয়েছে, তোমার যদি মনে হয় আমি ফ্রি হ্যান্ড রাইটিং পারি না, কীভাবে লিখতে হয় তা পারি না, আমাদের কোর্স রয়েছে, কোনো টেনশন করার কিছু নাই। সো এই হচ্ছে আমার মোটামুটি সি ইউনিটের কথাবার্তা। এবং এক্সামটা কোথায় হবে? সেম আগের মতো ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং খুলনা, ঠিক আছে। সো এই হচ্ছে আমার সি ইউনিট। আবারও বলতেছি, এখানে কিন্তু গ্রুপ চেঞ্জ করে এক্সাম দেওয়া যায়। ওকে, সো এবার হচ্ছে আমার লাস্ট ডি ইউনিট, যেখানে এবছর সব থেকে বেশি পরিবর্তন এসেছে, একদম সব কিছু উল্টা হয়ে গেছে, ঠিক আছে। এটা আগে প্রশ্ন হতো বাংলা ভার্সনে, বাট এবছর এই ডি ইউনিটে এক্সাম হবে ইংলিশ ভার্সনে, একদম A to Z হবে কি ভাইয়া ইংলিশ ভার্সনে। কারণ কি দেখো, ব্যবসা ব্যবস্থাপনা, ব্যবসা প্রশাসন, অর্থাৎ এখানে হচ্ছে একটা আইবিএর ধাঁচে এক্সামটা হবে, যার কারণে এটা পড়ে কি দেখতে পাচ্ছ কিন্তু দেখো আমাদের এখানে লেখা আছে যে এক্সাম হবে কিন্তু ইংলিশ ভার্সনে, ঠিক আছে। আচ্ছা, মোট আসন একটু কম, 83। এখানে দেখো বা শর্ত দেওয়া আছে, শর্তটা হচ্ছে তোমার এসএসসি এইচএসসি ন্যূনতম তোমাকে 3.50 করে থাকা লাগবে। এটা টোটাল জিপিএ উল্লেখ করা নাই, জাস্ট বলা আছে যে এইচএসসি এইচএসসি তোমাকে মিনিমাম 3.5 থাকতে হবে। এবং আরেকটা শর্ত দেওয়া সেটা হচ্ছে তোমাকে এইচএসসি ইংলিশের যে গ্রেডটা তোমাকে মিনিমাম 3 থাকতে হবে। সো যাদের এইচএসসি ইংলিশের গ্রেড 3-এর কম তারা কিন্তু পরীক্ষা দিতে পারবা না। সো আবারও বলতেছি, শর্তটা হচ্ছে ইন্ডিভিজুয়াল তোমার 3.5 থাকা লাগবে, আর এইচএসসি ইংলিশ তোমাকে ইংলিশে মিনিমাম 3 জিপিএ থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, সো দেখি এখানে এমসিকিউ ক্ষেত্রে বিষয়টা কি দেখো, এমসিকিউ 60 মার্কের পরীক্ষা হবে, যেখানে তোমার ইংরেজি ভাষা ব্যাকরণ থাকবে 20 নাম্বার, তোমার গণিত বিশ্লেষণ দক্ষতা অর্থাৎ ম্যাথ আইকিউ যে পার্টটা 30 মার্ক থাকবে এখানে, এবং সাধারণ ব্যবসা শিক্ষা বিষয়ক যে সাধারণ জ্ঞান যেটা আছে এটা হচ্ছে তোমার 10 মার্ক থাকবে। সো এই পুরো পার্টটা কিন্তু প্রশ্ন ইংলিশ ভাষা, অর্থাৎ আমাদের এই যে ম্যাথ আইকিউ বা হচ্ছে জিকে এই পার্টটা কিন্তু ইংলিশেই হবে, ঠিক আছে। আচ্ছা, তো দেখো রিটেনের জন্য দেখো ভাইয়া ইংলিশ কম্প্রিহেনশন থাকবে হচ্ছে আমাদের থাকবে প্রায় এখানে থাকবে ট্রান্সলেশন থাকবে, ইডিয়মস এবং ফ্রেজ প্যারাগ্রাফস, এই সব মিলে আমার প্রায় এখানে প্রায় 40 নম্বরের একটা পরীক্ষা হবে। সো রিটেনে কিন্তু শুধু ইংলিশ টাইপের বিষয়গুলো আছে সেটা থাকবে, এখানে কোনো ম্যাথমেটিক্যাল টার্ম বা কিছু নাই, ঠিক আছে। আচ্ছা, so negative marking same MCQ ক্ষেত্রে 0.25। আর মজার বিষয় হচ্ছে এখানে পরীক্ষার স্থানগুলো একটু চেঞ্জ করে দিয়েছে। এক্সামটা শুধু ঢাকা এবং খুলনা বিভাগে হবে, অন্য কোথাও কিন্তু হবে না। যেহেতু হচ্ছে এটা আমরা অন্য ভার্সিটির ক্ষেত্রে দেখছি যেখানে আসলে ইংলিশ ভার্সনগুলো আছে সেই পরীক্ষাগুলো আসলে ওদের ভার্সিটিতে হয় বা এই বিভাগের শহরগুলোতে হয়। সো এখানে কি করছে, শুধু ঢাকা এবং খুলনাতে হচ্ছে এই পরীক্ষার সেন্টারটা দিয়ে দিয়েছে। সো যারা আসলে এই ডি ইউনিটের পরীক্ষা দিবা তাদের কিন্তু একটু জিপিএর ক্ষেত্রে সমস্যা থাকতে পারে, এবং যদি ইংলিশ ভার্সনটা বিষয়টা আছে তো তোমাদের কিন্তু এখানে কিন্তু একটা ইংলিশে ভালো দক্ষতা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো এটাকে মাথায় নিবা। এবং যাদের আসলে এখনও লিখিত নিয়ে কোনো ধরনের প্রিপারেশন ঠিকমতো গুছায় নাই, তার জন্য কিন্তু আমাদের লিখিত কোর্স রয়েছে। তুমি যদি মানবিকের হও, মানবিকেরটাও আছে, তুমি যদি কমার্সেরও আছে। সো এখানে আমরা তোমাকে হাতে কলমে শিখিয়ে দিব, তোমাকে আমি এটা শেখাবো কীভাবে লিখতে হয়, তোমার কীভাবে ফ্রি হ্যান্ড রাইটিংটা স্কিল বাড়ানো যায়। সো যাদের খুলনা ইউনিভার্সিটি চান্স পাওয়ার ইচ্ছা, যেহেতু তাদের এখানে লিখিত আছে, প্রিপারেশন নেওয়া লাগবে, যেহেতু ভাষণটা ইংলিশে হচ্ছে আমার দুই ইউনিটে, তো তোমাদের কিন্তু এভাবে এখন থেকে প্রিপারেশন নেওয়া লাগবে। আর এক্সাম ডেট যেহেতু হচ্ছে আমার খুব কাছে সময় দিচ্ছে, ডিসেম্বর এক্সাম, খুব বিশেষ সময় কিন্তু নাই। সো তোমরা এখন থেকেই প্রিপারেশন শুরু করে দাও। অল the best, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।